আসসালামু আলাইকুম, মিস্টার মিসেস রহমান কুক হাউসে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তারা সবাই খুব সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আমি আজকে তাই আপনাদেরকে দেখাবো বিশ টাকার নুডলস দিয়ে বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলের অথেন্টিক স্বাদের যে নুডলস সেটা কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো আশা করছি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হবেন। আর প্রতিবারের মতো আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে ভিডিওর পাশে দেখা বেল আইকনটা প্রেস করবেন আর আমাদের পাশে থাকবেন। কড়াইয়ে আমি তেল দিয়েছি, সে তেলটা মোটামুটি খুব ভালোভাবে গরম হয়ে এসেছে। এখন আমি এখানে সামান্য একটু লবণ এখানে দিয়ে দিব। লবণ দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু এখানে কেটে রেখেছি। তো প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা খুব ভালোভাবে আমি তেলের ভেতরে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি বেশি কড়া করে ভাজবো না, এটা হালকা একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি এটা ভাজতে থাকবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভেতরে আমি এখানে বিনস দিয়ে দিলাম। বিনসটা আমি প্রথমে একটু হালকা একটু ভাপিয়ে নিয়েছি, বিনস দিয়ে দিব। আর আমি এখানে গ্রেট করা গাজর রেখেছি, সে গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। আর গাজরটা ফ্রোজেন করে রেখেছি আমি। এখানে সবগুলো সবজিটা তেলের ভেতরে খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার সময় এখানে কোকোলা স্টিক নুডলস আমি এখানে ইউজ করেছি। তো এখানে যে প্যাকেটের ভেতরে যে মশলাটা আছে সে মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে আমি সবজিটা খুব ভালোভাবে ভেজে নেব, যেন সবজির যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যেন না থাকে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর সবজি যদি কাঁচা গন্ধ থেকে যায় তাহলে কিন্তু নুডলসটা খেতে ভালো লাগবে না, আর সবজিগুলো তখন একটা কাঁচা কাঁচা একটা স্মেল আসবে। তো আপনারা পারতপক্ষে চেষ্টা করবেন যে সবজিটা খুব ভালোভাবে তেলের ভেতরে ভেজে নেওয়ার জন্য। সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন এর ভেতরে ডিম দিয়ে দিব। এখানে আমি একটি ডিম এখানে আমি দিয়ে দিলাম। তো ডিমটা সবজির সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
ডিমটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিব জিরে ও ধনের গুঁড়ো। আপনারা চেষ্টা করবেন যে জিরে ও ধনের গুঁড়ো নুডলসের ভেতরে দেওয়া। আর জিরে ও ধনের গুঁড়ো আমি এখানে বেশি ব্যবহার করি নাই, এখানে আমি হাফ চামচের মতো জিরে ও ধনের গুঁড়ো এখানে আমি অ্যাড করে দিয়েছি। আর আমি দিলাম হাফ চামচের মতো আদা বাটা। আপনারা জিরে ধনে গুঁড়ো এবং আদা বাটা দিয়ে নুডলসটা করে খাবেন, দেখবেন খুব সুন্দর একটা স্মেল আসে আর অনেক সুন্দর একটা টেস্ট আসে। তখন আমি এই মশলাটা দেওয়ার পর আমি আর পাঁচ মিনিটের মতো এটা একটু আর একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভেতরে যে নুডলসটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই নুডলসটা আমি এখানে দিয়ে দিলাম। নুডলসটা আমি একটু লবণ, এক চামচ পরিমাণ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আমি নুডলসটা সেদ্ধ করে রেখেছি। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যখন নুডলসটা সেদ্ধ করবেন তখন নুডলসের ভেতরে তেল দিয়ে সেদ্ধ করার। যখন তেল দিয়ে যখন সিদ্ধ করবেন তখন নুডলস একটার গায়ে একটা লেগে যাবে না, খুব ঝরঝরে হবে। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। এখন নুডলসটা দেওয়ার পর খুব ভালোভাবে সবজি ডিমের সাথে এটা ভেজে নিতে হবে। মেশানোর ঠিক এ পর্যায়ে আমি এখন এখানে অ্যাড করে দিব ম্যাগি ম্যাজিক মশলা। এই মশলাটা আমি পুরোটা এখানে আমি দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সস এখানে আমি মিনি প্যাক একটা নিয়েছি, এখানে পুরোটাই দিয়ে দিলাম। আর একটা দিব, সেটা একটু একটু পরে আমি দিব। দেওয়ার পর খুব ভালোভাবে নুডলসের সাথে মশলা আর সসটা আমি মিশিয়ে নিব। এখন আর একটা যে টমেটো সসটা আমি এখানে রেখেছিলাম সে টমেটো সসটাও আমি এখানে অ্যাড করে দিব। টমেটো সস দিলে নুডলসের একটা টেস্টটাই আলাদা হয়ে যায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে পারতপক্ষে টমেটো সস দেওয়ার। আর যদি বাসায় যদি টমেটো সস দেখা যায় ইনস্ট্যান্ট না থাকে তখন চেষ্টা করবেন যে টমেটো দেওয়ার। টমেটোটা দিলে নুডলসের টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। তো সসটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা একটু মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমি এখানে কুচিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, এটা অপশনাল। ধনিয়া পাতাটা দেওয়ার পর খুব ভালোভাবে নুডলসটা আমি সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন নুডলসটা হয়ে গেছে। আর আমি ধনিয়া পাতাটা দেওয়ার পর খুব বেশিক্ষণ আমি এটা রাখি নাই, তাহলে ধনিয়া পাতার যে কালারটা সেটা নষ্ট হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন নুডলস হয়ে গেছে। নুডলসটা বাসায় করে খাবেন, আশা করছি আপনাদের সবাই খুব ভালো লাগবে। আর গরম গরম নুডলস এটা ছোটো বাচ্চা বা যারা অফিসে যান তারা টিফিন হিসাবে নিতে পারবেন। আর নুডলসের উপরে সামান্য একটু ডেকোরেট করার জন্য আমি এখানে ডিম সেদ্ধ এখানে আমি অ্যাড করে দিলাম। আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে ডিম এখানে অ্যাড করে দিলাম। তো আশা করছি আপনাদের এটা খুব ভালো লাগবে। আমি যেভাবে করলাম বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর প্রতিবারের মতো আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করবেন। এতে কী হবে, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো আজকে এখানেই শেষ করছি, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।